একটা করে বাইক দেবো বলেছি তো, একটা করে বাইক দেবো সবাইকে, ঠিক আছে? তোরা কতজন? 50 জন আছিস তো? ঠিক আছে, 50 জনকে আমি বাইক দিয়ে দেবো, ঠিক আছে? তো 10 জনকে আমি নিয়ে যাবো লন্ডন, পুরো ঘুরিয়ে নিয়ে আসবো। টাকা পয়সা কোনো চিন্তা করতে হবে না, আমি 1 কোটি টাকা খরচা করবো তোদের জন্য। ফেসে গেছিলাম আটকুলে, আটকুলে ফেসে গেছিলাম পুরো আমারে।
ভিডিওটা আপনাদের আনন্দ দেওয়ার জন্য, প্লিজ সিরিয়াসভাবে নেবেন না।
ও Monica, oh my darling, O Monica. আরে সালা, কি একটা অচেনা বৌদি কোথায় যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ, যাই তো, বৌদিটা একটু উনিক, এটা দেখি কোথায় যাচ্ছে বৌদি। যাই একটু পিছু নি, হ্যাঁ বৌদির সাথে একটু ফিল্ডিং কেটে আসি, যাই। ও Monica, oh my darling, O Monica, oh my darling. আরে সালা, কোথাও যাবে মনে হচ্ছে না, আমিও বসি, হ্যাঁ আমিও যাব। ড্রাইভার কোথায়? ড্রাইভার, ড্রাইভার কই? আরে ভ্যানটা যাবে না, ড্রাইভার কোথায়? বাবা, আমার ঘ্যাম আছে, তাকায়ও না। হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছেন? বাবা, আমাদের কি এত ছোট ভাবে নাকি? মানে আমাদের কিছু নেই মনে হচ্ছে। হ্যাঁ, বাবা,
কিছু একটা করে বৌদিকে পটাতেই হবে। না, একটা চাল চালি।
হ্যাঁ হ্যালো ভাই, এই বলছি কি, এই আমি না কালকে অফিস যেতে পারবো না বুঝলি তো, কালকে অফিস যাবো না। হ্যাঁ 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 শোন, ওই যে কালকে যে 50 লাখ টাকা আমার অফিসের ডয়ারে আছে, ওই টাকাটা না তুই জমা দিয়ে আসবি। আরে হ্যাঁ হ্যাঁ, তোর উপর আমার সম্পূর্ণ ভরসা আছে, আমার বিশ্বাস আছে, 50 লাখ টাকা জমা দিয়ে আসবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ ওই যে 4 লাখ টাকাটা, হ্যাঁ হ্যাঁ ওই যে রমেশ বাবু, ওকে দিয়ে দিবি, ওনার ওই বাবার শ্রাদ্ধের কাজ আছে তো, দিয়ে দিবি। লাগবে, চেয়েছিল তো। আরে কোনো ব্যাপার না, 4 লাখ টাকা গেছে তা কি হয়েছে, ও কত যাবে আসবে এরকম কোনো ব্যাপার নাকি আমার? হ্যাঁ হ্যাঁ দিয়ে দিবি। হ্যাঁ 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 ঠিক আছে। আর হ্যাঁ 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 বলছি কি, ওই তোরা 2 লাখ টাকা নিয়ে নিবি। হ্যাঁ 2 লাখ টাকা এনজয় করবি, এনজয় করবি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আর শোন, ওই যে সামনের সপ্তাহে, হ্যাঁ সামনের সপ্তাহে একটা BMW কিনছি বুঝলি তো। হ্যাঁ হ্যাঁ তোদেরকে নিয়ে যাবো, নিয়ে যাবো, একদম নিয়ে যাবো, হ্যাঁ তোদেরকে নিয়ে যাবো। কি বাইরের দেশে যাবি? হ্যাঁ, একটা BMW কিনছি তার উপলক্ষে বাইরের দেশে যাবি, ঠিক আছে ঠিক আছে যাবি। কোথায় যাবি বল, কোথায় যাবি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, লন্ডন, লন্ডন যাবি, কোনো ব্যাপার না, তোদেরকে নিয়ে যাবো। হ্যাঁ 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 সবাই কজন, 10 জন যাবি? ঠিক আছে ঠিক আছে, তো 10 জনকে আমি নিয়ে যাবো লন্ডন, পুরো ঘুরিয়ে নিয়ে আসবো। টাকা পয়সা কোনো চিন্তা করতে হবে না, আমি 1 কোটি টাকা খরচা করবো তোদের জন্য। হ্যাঁ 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 চ, হ্যাঁ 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 10 কোটি কেন, আমি যত ইচ্ছা খরচা করবো, কোনো ব্যাপার না। হ্যাঁ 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 আরে টাকা ইনকাম করছি তো খরচা করার জন্য, হ্যাঁ কোনো ব্যাপার নাকি? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ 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 আরে আমার গাড়িটা তো খারাপ হয়ে পড়ে গেল, হ্যাঁ গ্যারেজে রয়েছে, এখন কি করবো, একটা ভ্যানে বসে এই সামনের স্টেশনে যাবো, ওখান থেকে চলে যাবো একটুখানি তোর এয়ারপোর্ট, ওখান থেকে ফ্লাইট ধরে নেবো। হ্যাঁ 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 এই তো তোর কটা বাজে এখন? হ্যাঁ হ্যাঁ এই তো আর 1 ঘন্টা বাদে ফ্লাইট। ঠিক আছে ঠিক আছে, আমি কালকে ফিরবো, ঠিক আছে? তুই চেকটা জমা দিয়ে দিস. হুম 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 ঠিক আছে। আচ্ছা চিন্তা করিস না, চিন্তা করিস না, তোদেরকে আমরা লন্ডন ঘুরিয়ে নিয়ে আসবো। হ্যাঁ হ্যাঁ ঘুরিয়ে নিয়ে আসবো, ঘুরিয়ে নিয়ে আসবো। হ্যাঁ হ্যাঁ আর পুজোর সময়, সামনে পুজোতে, ঠিক আছে ঠিক আছে, তোদের সবাইকে একটা করে বাইক দেবো, চিন্তা করতে হবে না। হ্যাঁ একটা করে বাইক দেবো বলেছি তো, একটা করে বাইক দেবো সবাইকে, ঠিক আছে? তোরা কতজন আছিস? 50 জন আছিস তো? ঠিক আছে, 50 জনকে আমি বাইক দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ আরে তোরা তোরা তো আমার কাছে সব, তাই না? ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ রাখলাম, হ্যাঁ রাখলাম, হ্যাঁ রাখছি। হুম ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ বুঝলেন তো, আমার কাছে এই সময় টাকা পয়সা কোনো ব্যাপার না। হ্যাঁ 50 লাখ টাকা কোনো ব্যাপার বলুন, বন্ধুকে যদি বিশ্বাস না করতে পারি। এখন যাবো একটু ফ্লাইট ধরবো, বুঝলেন তো, এই তো সামনেই ফ্লাইট, 1 ঘন্টা বাদে। হ্যাঁ আর বলবেন না, এইভাবে জীবন কাটছে। যাচ্ছেন কোথায় আপনি? আরে বৌদি আপনি যাচ্ছেন কোথায়?
শুনতে পায় না। হ্যালো বৌদি, যাচ্ছেন কোথায়? ও বৌদি, যা শালা লা বোবা কালা, এতক্ষণ ধরে আমি যা বললাম আপনি কিছু শুনতে পাননি? বৌদি, আমি এতক্ষণ ধরে যা বললাম আপনি সত্যি শুনতে পাননি? আরে বৌদি, আমি যা বললাম শুনতে পাননি? ওরে শালা কেলোর কীর্তি করেছে, যা শালা আমি চালাবো, আমি চালাবো, চালা শালা, হ্যাঁ আমাকে ভ্যানালা ভাবছে, কেলো করেছে। শালা ফেসে গেছিলাম, আটটুলে আটটুলে ফেসে গেছিলাম। ওরে আমারে।